খড়দহ থানার পানিহাটি পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত পিসি চ্যাটার্জি রোড উত্তরপল্লীতে রাধিকা ভবন অ্যাপার্টমেন্টের তিনতলা জানলা এবং ছাদ থেকে দিনের পর দিন পাশের বৃদ্ধ দম্পতি স্বপন সেনের বাড়ির জানলার সামনে মদ খেয়ে মদের বোতল, বাড়ির পোষ্য সারমেয়র মল এবং মহিলাদের ব্যবহৃত ন্যাপকিন এবং নোংরা জিনিসপত্র ফেলতে থাকা হয়। বৃদ্ধ দম্পতি তার প্রতিবাদ করাতে নোংরা ভাষায় গালিগালাজ, কটূক্তি করতে থাকেন রাধিকা ভবন আবাসন থেকে। এ বিষয়ে রাধিকা ভবন আবাসিকদের এবং আবাসনের সম্পাদককে লিখিত অভিযোগ করলেও কোনো প্রতিকার না হওয়াতে বৃদ্ধ দম্পতি খড়দহ থানা এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিকট লিখিত অভিযোগ জানিয়েছেন। এ বিষয়ে রাধিকা ভবনের সম্পাদক সুবীর মুখার্জি ফোনে জানান, তিনি ঘটনা জানেন, অতি শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করবেন এবং সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে জানান, ভবিষ্যতে এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় দেখবেন।
ঘটনাটা হচ্ছে যে আমার বাড়ির পিছন এই সামনের দিকে যে চারতলা ফ্ল্যাট রাধিকা ভবন আছে, এই রাধিকা ভবন থেকে বিভিন্ন সময় দীর্ঘদিন ওরা উপর থেকে ময়লা ফেলে, তিন থার্ড ফ্লোর থেকে, ছাদের থেকে, বিভিন্ন জায়গা থেকে।
হুম। হুম।
আমরা তো আর অত দেখতে যাই না, রাতের দিকে ফেলে এগুলো। এখন ধুমধাম আর রাত্রে আওয়াজ হয়।
তো এই যে মদের বোতলগুলো ফেলে, সেই নিয়ে কোনো প্রতিবাদ করেছেন?
অনেকবার প্রতিবাদ করেছি আমরা, নিজেও রেগে মেগে আমি ওই বোতলগুলো নিয়ে আমি ওদের অপোজিটে যে জায়গাটা রয়েছে ওখানে আমি ছুঁড়ে ছুঁড়ে ফেলেছি। হ্যাঁ, আমরা পিছন দিকে যাতায়াত করি, ভেঙে টেঙে আমাদের পা কেটে যেতে পারে, এই আর কি।
তো এই নিয়ে আপনি আবাসনে আবাসিকদের সাথে জানিয়েছিলেন?
হ্যাঁ, আবাসিকদের সঙ্গে জানিয়েছি, ওনাদের যিনি সেক্রেটারি আছেন ওনাকে মানে মানে কথা বলেছি আর কি, মানে মুখে কথা বলেছি, লিখিতভাবে কিছু দিইনি।
হুম। হুম। হুম।
কিন্তু এইবার আমি বেশ কিছুদিন আগে লিখিতভাবে আমি জানিয়েছি।
হুম। আর কোথায় জানিয়েছেন? প্রশাসনিক দপ্তর?
প্রশাসনিক দপ্তর থেকে বলতে আপনি খড়দা থানায় জানিয়েছি, আর ব্যারাকপুর কমিশনারকে জনকেও চিঠি দেওয়া হয়েছে সিসি করে।
হ্যাঁ। আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুক। আমিও তো একটা পিছনে একটা মানে বাড়ি রয়েছে, এরাও তো এইটা বুঝুক যে পিছন দিকে যারা রয়েছে তারাও মানুষ, আর আমরা দুজনেই বয়স্ক এবং আমার একটা ছেলে আছে, তো সে তাকে আমি আর এদের সঙ্গে মানে গণ্ডগোল করতে পাঠাই না, কিছু বলিও না, এই জন্যে যে তারা ফ্ল্যাটে তাদের সঙ্গে কার সঙ্গে কি মিলমিশ আছে, তারপরে ওইখানে গণ্ডগোল হবে, মারামারি হবে। আমি নিজেও খুব অসুস্থ, যার জন্য আমি চুপচাপ থাকি। এই।
আমাদের বাড়ির পাশে রাধিকা ভবন থেকে অনেক দিন ধরে মদের বোতল ছোড়াছুড়ি করে রাত্রিবেলা। তারপরে আমি একটা কিডনির পেশেন্ট, আমার ডায়ালিসিস চলছে, প্রচণ্ড অসুস্থ আমি। আমার হাজব্যান্ড অনেকবার বলেছে, কিন্তু তারা সেটা শোনেনি। যার জন্যে লাস্টে বাধ্য হয়ে আমার হাজব্যান্ড খড়দা থানা, ব্যারাকপুর থানায় সব জানা লেখালেখি করেছে। এখন কী হবে জানি না, কবে যে পরিষ্কার হবে। আর নানা রকম এঁঠো কাটা, মদের বোতল, ন্যাপকিন, যত নোংরা সব আমাদের জানলার ওখানে ফেলে।
এই হচ্ছে আমরা যে
তা মদ খেয়ে যখন ঝামেলা করে এই এগুলো ফেলে, তখন তখন আপনারা প্রতিবাদ করলে তখন ওরা কী বলবে?
প্রতিবাদ অনেক করেছি, কিন্তু ওরা শোনেনি, ওরা কোনো দিন শোনেনি সেটা, যার জন্যে আমরা বাধ্য হয়ে কমপ্লেন করেছি ওদের নামে।
দেখুন, আমাদের কাছে এরকম কোনো নলেজে আসেনি বা কোনো খবর আসেনি। তবে আপনাদের কাছে যেটুকু জানলাম যে থানায় কমপ্লেন করেছে। আর এটা তো পৌরসভার ব্যাপার না, কে মদ খাচ্ছে, কার সাথে গন্ডগোল করছে, কারণ ফ্ল্যাটের কালচার, ভ্যারাইটিস টাইপের লোক, ভ্যারাইটিস টাইপের লোক কোথা থেকে এসে ঢুকছে আমাদের জানাও নেই। এত যদি এরকম কোনো খবর আমার কাছে আসে এবং আপনাদের মারফত যেটা পাচ্ছি, অবশ্যই আমরা সামাজিক পরিবেশটাকে যাতে নষ্ট না হয় তার ব্যবস্থা অবশ্যই করব। সুষ্ঠু পরিবেশ যাতে থাকে, মানুষ যাতে সবাই একসাথে বসবাস করতে পারে। অ্যাজ এ কাউন্সিলর হিসাবে আমাদের যতটুকু করণীয় ক্লাব কর্তৃপক্ষ, পাশে অভ্যুদয় সংঘ আছে, তাদেরকে নিয়ে, ক্লাবগুলোকে নিয়ে একসাথে করে আমরা অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আপনার নাম?
সুস্থ সমাজকে কেউ অসমাজ অসমাজ তৈরি করবে, অসুস্থ সমাজ তৈরি করবে, সুস্থ সমাজকে কেউ নোংরামো করবে, এটা আমি বরদাস্ত করব না। তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া, আর আইন আইনের পথেই চলবে। যদি কেউ অন্যায় করে থাকে আইন তার সাজা দেবে।
পানিহাটি থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.